আমু আমু আমু, আমি তোমার জন্য কি আনছি?
জি, আমার জন্য কি এনেছো?
লিচু আনিছি।
আচ্ছা দেখি আমার জন্য কি এনেছো।
এখানে হাতে আনছি, এখানে দেখ, এটা কি, এটা এটা কি?
এখানে বসো বসো, দেখি কি এনেছো আমার জন্য। এটা কি?
এটা জেমস, দেখ এটা জেমস।
এটা লাঠি স্টিক,
এটা দেখ, এটা কি?
এই যে চকোবিন, লেক্সাস বিস্কুট, লিচি, এটা লিচু, আম, অনেক কিছু এনেছো।
এটা কি? এটা কি? এটা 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 কি?
আসলে ওর আব্বু বাড়ি আসছে, ওর আব্বু এগুলো এনে ওর হাতে দিছে, তাই আমাকে দেখাচ্ছে আম্মু তোমার জন্য কি এনেছি। এগুলো কি সব আমার?
হ্যাঁ, এটা তো, এইটা আমার লিচু, এইটা
ওয়াও, কোনটা আমার, কোনটা তোমার আর কোনটা ভাইয়ার বলে দাও।
এইটা সব বাইরে।
সব ভাইয়ার।
এটা আমার
এই তো আমার লক্ষ্মী বাবা সব ভাইয়াকে দিতে চেয়েছে।
আমার আম্মু।
আচ্ছা, সবাই মিলেমিশে খেতে হয় না বলো?
এই দেখা আমি
সবাই মিলে খাবো আমরা, সবাই মিলে।
আমরা চুপ করেছি।
আচ্ছা ভাইয়াকে ডাক দাও,
ও ভাইয়া,
জোরে ডাক দাও।
ভাইয়া ডাকি না।
আচ্ছা ডেকে নিয়ে আসো।
ও ভাইয়া,
ভাইয়া কি বলিস, আসবে না?
না
ভাইয়া আব্বুর সাথে কোথায় গেছে? ওই ঘরে গেছে, দাদুর কাছে?
আমরা শোরুমে, হ্যাঁ শোরুমটা
চলো তো। আচ্ছা মাইনুর বলছে চলো আমরা খেয়ে ফেলি, ভাইয়াকে দিব না।
চলো আমরা করে ফেলাই।
চলো আমরা খুলে খেয়ে ফেলি। এটা কি হয়, ভাইয়াকে না দিয়ে খাওয়া যায়? যায় না পাখি, ভাইয়াকে না দিয়ে খাওয়া যায় না।
আমি দইতে দেবো, এটা হয়ে দেবো।
হ্যাঁ, তুমি দুইটা দিবা?
হ্যাঁ
আসলে মানুষ মাইনুরের ধৈর্যই মানছে না, এই জন্য মাইনুর খুলে খেয়ে ফেলবে। দাও আমি ওটা খুলে দিই, ওইটা না এটা খুলে দিই, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, লাইক করো। তো বাবা এসে লাইক করো, বাবা লাইক করো,
বলো কি বলিস? যারা বাবাকে ভালোবাসো তারা লাইক করো, আর যারা মাকে ভালোবাসো তারা কমেন্ট করো, আর যারা সবাইকে ভালোবাসো তারা সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ কমেন্ট করো। হ্যাঁ তাহলে
একটা কাজ করো পাখি, কাজ করো, তুমি এই জিনিসটা ফু দিয়ে খুলে ফেলো তো, ফু দাও, হলো না, আবার দাও, হলো না, অত না, আস্তে আস্তে করে দিতে হয়। আবার আবার খুলছে না, খুলছে না। আচ্ছা দেখো আমি একটা ফু দিই, ঠিক আছে? ওয়াও ম্যাজিক, খুলে গেছে। খেয়ে দেখো তো কেমন টেস্টি। খেয়ে আমি একটু খেয়ে দেখবো।
তুমি থেকে
Thank you, আমার সোনা পাপা আমাকে দিচ্ছে, আমি একটু খেয়ে বলি। হুম, ইয়ামি, খুব টেস্টি।
আমি এই বড় দেখাম বড় দেখাম বড়।
খেয়ে দেখো, হুম,
হুম,
খুব টেস্টি। আমি একটু আমার পাপাকে খাইয়ে দিই।
খুব টেস্টি, খুব। ওয়াও, লাইক করে।
দেখা যাচ্ছে,
মাইনুর কি বলছো?
আমার দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে?
এটা তো খাবারটা।
একটা খাবারটা। মাইনুর বলছে এদিক দাও। মাইনুর বলছে এই ফাঁকা দে, আমাকে দেখা যাচ্ছে। ইয়াও, এই যে তোমাকেও দেখা যাচ্ছে, দেখো বাবা, তাকাও তাকাও তাকাও।
দাঁড়া দাঁড়া এই যে
আর একটাও মিশাই দিবা। আচ্ছা দেখো, ওই যে তোমার চোখ দেখছো, তোমাকেও দেখা যায়।
দাঁড়া দেখ, এবারে এমনি দেখ, এমনি ধর, দাঁড়া দাঁড়া, কেন আমায় দেখা যাবে না?
এমনি ধরবো? আচ্ছা,
কেন আমায়
এটা এটা মুখি দিয়া মাইনুরকে, সাইমনকে ডাক দাও, মুখি দাও, সাইমনকে ডাক দাও। মাইক।
ও সাইমন দেখাম কি না কিন্দল খেয়ে না, ও খুলতেছে না,
কি বাবা,
আমি খুলতেছে না।
এটা খুলছেন এর জন্য মাথায় দিয়ে বসে আছো কেন? এটা তো এভাবে ছিঁড়ে খুলতে হয়,
হ্যাঁ বলছি।
বুঝছো? আচ্ছা তুমি খুলো তো। টানাটানি করছো তবুও খুলছে না, চেষ্টা করো, তাও হলো না। কি হবে এখন? এবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি এটা কামড় দাও, খুলে যাবে। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কামড় দাও।
শুয়ে পেরেছি।
খুলে ফেলেছো?
হুম,
ওয়াও, খুলে গেছে। মাইনুর, এটা কি বানাইছো?
ঘর।
ঘর।
হুম,
মাইনুর বলছে এটা ঘর বানিয়েছে। তো সুন্দর ঘর, এই ঘরে কে থাকবে?
আমরা দুই ভাই, দুই ভাই।
জি বাবা, তোমরা দুই ভাই থাকবে, আমাকে আর আব্বুকে নিবে না?
ও
নিবা নিবা, তো আমরা কোথায় থাকবো? এটা তো দুই ভাইয়ের ঘর, আমরা আমাদের ঘর কোথায়?
ঘর।
এই এর ভিতরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এর মধ্যে পানি খাতে পারবো।
সুন্দর, এর ভিতর পানি খেতে হয়।
হুম, আমরা দিকে যাই।
আচ্ছা, লাইক করে।
চুপ চলে গেছে, তুমি যাও।
মাইনুরের সুন্দর ঘরের জন্য সবাই একটা লাইক করো।
আয়া।
মাইনুর দেখো, ইংলিশে তোমার নামের প্রথম অক্ষর দিচ্ছি আমি এম।
হুম,
দেখো সুন্দর করে বানিয়ে দিচ্ছি। দেখো মাইনুর, তুমি এটা বানাও তো। দেখো এটা এম, দেখো। এই সাইমন নিও না, দেখো দেখো সোনা, এটা ভাল লাগতেছে না, এটা এখানে থাক। হুম, দেখছো এই দুটো এখান থেকে সরাও। এই দেখো কি সুন্দর এম, এম এ মাইনুর, বলো।
হুম, আমি মাইনো
দেখছো দেখছে এম এ কি বলো?
মাইনো।
মাইনুর।